প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়া হতদরিদ্র পরিবারের মেয়ে হলো তানিয়া সবসময় পর্দা করে। তো তানিয়ার বাবা নেই, তানিয়া ছোট একটা ভাই একটা বোন আছে, তানিয়াই সবার বড়। তানিয়া মাদ্রাসা পড়াশোনা করে হঠাৎ করে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো তানিয়ার মা পরের বাসায় কাজ করে, কাজ করে ইনকাম করে সংসার চালায়। আর মাঝে মাঝে তার মামা আছে, মামা অনেক কোটিপতি। কোটিপতি হলেও তার মামা তেমন কিছু দেয় না। যদি 10 দিন তার মা হাত পাতে তাহলে হয়তো একদিন দিলেও সেটা কোনো মতে বাজার খরচের পয়সা হয়। তো শেষমেশ তানিয়ার মা আর তানিয়ার মামা ভাইয়ের কাছে যায় না, মানে তানিয়ার মার কাছে, মামার কাছে। তো তানিয়ার বিয়ের বয়স হয়েছে, তো তানিয়া বিয়ে শাদী করবে, কিন্তু ovaber songsare কে তাকে বিয়ে করবে? তানিয়া চাচ্ছে একটা ভালো মনের মানুষ, সে যেমনই হোক। তো তানিয়া হয়তো তার পরিবার থেকে কিছু দিতে পারবে না, কিন্তু তানিয়া বলেছে তার মন থেকে যতটুকু ভালোবাসা আছে, নিষ্পাপ ভালোবাসা দিয়ে স্বামীকে আগলে রাখতে পারবে। সে মানুষটি যেমনই হোক, কোনো সমস্যা নেই। তানিয়ার মামা কখনো তানিয়ার মা চাচ্ছে না যে তানিয়ার মামার কাছে যাবে, কারণ জানে তার মামা তাকে না দিয়ে মুখ ফিরিয়ে নিবে। তো দর্শক, এখন তানিয়া বিয়ে শাদী করতে চায়, কেউ তার পাশে থাকতে চান তাহলে যোগাযোগ করবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।